আমরা কথায় কথায় বলে থাকি দক্ষযজ্ঞ বেঁধেছে, কিন্তু দক্ষযজ্ঞ কী এবং কেন তা আমরা অনেকেই জানি না। আমরা জানি না দক্ষরাজের সেই যজ্ঞের সাথে সতীর 51 পীঠের কোনো সম্পর্ক আছে কি না। আজ সেরকমই কিছু মূল্যবান তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি অভিজিৎ, এবং আপনারা দেখছেন ধর্মকথা। এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ, এবং আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি প্রেস করুন এবং আমাদের চ্যানেলে শিক্ষণীয় ভিডিওগুলোর সাথে আপডেটেড থাকুন। পুরাকালে দেবী আদ্যাশক্তি মহামায়া ত্রিকালেশ্বর দেবাদিদেব মহাদেবকে পতিরূপে বরণের লক্ষ্যে তিনি সাকার রূপ ধারণের ইচ্ছা পোষণ করেন। আর তখনই ব্রহ্মাপুত্র প্রজাপতি দক্ষ সেই শক্তিকে কন্যারূপে লাভের আশায় তার ধ্যান করেছিলেন। দক্ষের সাধনায় শক্তি তুষ্ট হয়ে তাকে আশ্বস্ত করেন যে আদ্যাশক্তিকে তিনি কন্যারূপে লাভ করবেন, তবে সেই কন্যাকে অবশ্যই মহাদেব শিবের সাথে বিবাহ দিতে হবে। এরপর দক্ষপত্নী প্রসূতি, যিনি ছিলেন আদিপুরুষ মনু ও আদিমাতা শতরূপার কন্যা, সেই দেবী শক্তিকে জন্ম দেন। তিনি দেবী সতী দক্ষের কন্যারূপে এসেছিলেন বলে তার নামকরণ করা হয় দক্ষায়িনী। কালক্রমে দেবী বিবাহযোগ্যা হলেন এবং তিনি মহাদেবকে পতিরূপে লাভের আকাঙ্ক্ষা প্রকাশ করেন। কিন্তু প্রজাপতি দক্ষ তার প্রতিজ্ঞা ভুলে যান এবং তিনি মহাদেবকে অপছন্দ করতেন বলে বিবাহে অসম্মতি প্রকাশ করেন। কিন্তু তার সম্মতি না থাকলেও বিধির বিধান খণ্ডন তার সাধ্যে কুলায় না। সতী পতিরূপে শিবকে বরণ করে নেন এবং কৈলাসে গমন করেন। কিছুকাল যাপনের পর দেবী জানতে পারেন পিতা দক্ষ মহাযজ্ঞের আয়োজন করেছেন। সব দেবতা, সব প্রজারা সেখানে নিমন্ত্রিত, শুধুমাত্র শিব এবং সতী ব্যতীত। এ সংবাদে দেবী আকুল হয়ে পিত্রালয়ে যেতে ব্যাকুল হন। ভগবান শিবের নিষেধ সত্ত্বেও দেবী দক্ষ ভবনে যান এবং সেখানে উপস্থিত হয়ে দেখেন পিতা দক্ষ যজ্ঞের আহুতি থেকেও শিবকে বঞ্চিত রেখেছেন। তিনি পিতার নিকট কারণ জানতে চাইলেন। রাজা দক্ষ তখন আরও তীব্রভাবে শিব নিন্দা করতে শুরু করেন। সতী পতির নিন্দা সহ্য না করতে পেরে যজ্ঞের অগ্নিতে নিজের প্রাণ বিসর্জন দেন। সতীর সেই নশ্বর দেহ নিয়ে শিব তখন তাণ্ডব নৃত্য শুরু করেন। সমগ্র সৃষ্টি রসাতলে যাওয়ার উপক্রম দেখে দর্পহারী নারায়ণ এগিয়ে এলেন।
তিনি তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। এতে সতীদেহ 51 খণ্ডে খণ্ডিত হয়ে যায়। সেই অংশগুলো পৃথিবীর যে যে স্থানে পতিত হয়েছিল সেগুলোই শক্তিপীঠ। আর সেই শক্তিপীঠ রক্ষার্থে নিজ অংশ ভৈরবের সৃষ্টি করেছিলেন মহাদেব শিব। তাই প্রতিটি শক্তিপীঠের কাছাকাছি দেখা যায় একটি ভৈরব পীঠ। বলা হয়ে থাকে সতীর এই 51টি পীঠস্থান হিন্দুদের অন্যতম তীর্থক্ষেত্র। এ সকল শক্তিপীঠগুলোতে দেবী পূজিত হন নানা নামে, নানা রূপে। ধর্মকথার পক্ষ থেকে প্রতিটি শক্তিপীঠের বিবরণ ও পথনির্দেশ থাকবে আগামী পর্বগুলোতে। সতীর কোন অঙ্গ কোথায় পতিত হয়েছিল, কি নামে দেবী সেখানে পূজিত হন, সেই স্থানের ভৈরব কি নামে পরিচিত এবং পথনির্দেশ জানতে চোখ রাখুন আগামী পর্বগুলোতে।
প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি প্রেস করুন এবং লাইক শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন।